বিএনপি যখন বলেই দিয়েছে তামিম ইকবাল তো আসলে বিসিবি সভাপতি হয়েই যাচ্ছেন, আপাত দৃষ্টিতে তো তাই বলা যায়। বিএনপির একজন নেতা, একজন নেতৃস্থানীয় ব্যক্তি, যিনি সংবাদ সম্মেলনে বললেন যে সরকার পক্ষের ভিডিও তো দেখেন আমি কি বলবো,
বিসিবির প্রেসিডেন্টের জন্য বলেছি যে আমরা আমাদের প্যানেল আসবে, সেখানে তামিম ইকবাল আমাদের ক্যান্ডিডেট হবে। সরকার থেকে নাকি বুলবুলকে চেষ্টা করতেছে।
তো তিনি বললেন যে আমিনুল ইসলাম বুলবুল হচ্ছেন সরকার পক্ষের লোক, যিনি বিসিবি সভাপতির ক্যান্ডিডেট, এবং তামিম ইকবাল হচ্ছেন আমাদের বিএনপি পক্ষের লোক, যাকে আমরা ক্যান্ডিডেট হিসেবে মনোনীত করেছি। আমার প্রশ্ন হচ্ছে, তামিম ইকবাল কি কোনো জায়গায় কোথাও উল্লেখ করেছেন তিনি বিএনপি করেন বা বিএনপি সাপোর্ট করেন, তিনি বিএনপির পক্ষ থেকে এই ধরনের কি বলে সাপোর্ট চাচ্ছেন যাতে করে তিনি বিসিবি সভাপতি হতে পারেন? কই ভাই, কোথাও তো দেখলাম না। আর আমার কাছে তো পার্সোনালি এটা মনে হয় না তামিম ইকবালের মতো একজন ব্যাটসম্যানের, তামিম ইকবালের মতো একজন legend player for Bangladesh who has made a lot of history, লর্ডসে 100 করা একজন ব্যাটার, তাকে কে না চিনে সারা বিশ্বে? তামিম ইকবালের হেটার্স কয়জন আছেন? তামিম ইকবালের লাভার তার চাইতে অনেক বেশি। আমার তো মনে হয় না কোনো দিক দিয়ে তামিম ইকবাল যদি বিসিবির সভাপতি হতে চান সেইখানটাতে কোনো রাজনৈতিক দল বাধা হয়ে দাঁড়াতে পারে। আমার তো এটাও মনে হয় না যে তামিম ইকবাল যদি বলেন যে আমি বিসিবির সভাপতি হতে চাই, তিনি সানন্দেই সেটা হতে পারেন। সবাই তাকেই চাইবে, আমি চাইবো, সবাই তাকেই চাইবে। এখানে আসলে বিএনপির সাপোর্টের দরকারটা কোন দিক দিয়ে হচ্ছে আমি সেটা জানি না। তিনি কি বিএনপির সাপোর্ট চাচ্ছেন নাকি বিএনপি আগ বাড়িয়েই তাকে তাদের রাজনৈতিকভাবে মনোনীত করতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি আমি সেটা জানি না। তবে আমার কাছে যেটা মনে হয়, তামিম ইকবাল যদি কোনো রাজনৈতিক দলের সহায়তা নিয়ে এই বিসিবি সভাপতির পদটাকে অর্জন করতে চান, সেটা হবে তার জন্য আরেক ধরনের একটা বোকামি বলবো বা আরেক ধরনের একটা অনুচিত সিদ্ধান্ত হবে। কারণ দেখেন, কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতি নিয়ে কি হয়েছে, রাজনীতি cricket টাকে কিভাবে ধ্বংস করেছে, রাজনীতি কিভাবে দুই বন্ধুর কে আরও অনেক বেশি দূরত্ব সৃষ্টি করেছে। সাকিব আল হাসানের কথা বলছি, 18 বছর একজন প্লেয়ার বাংলাদেশকে সার্ভ করেছেন, 18 বছর বাংলাদেশের হয়ে cricket খেলেছেন, আমাদেরকে অনেক শত শত স্মৃতি উপহার দিয়েছেন। সেই সাকিব আল হাসান যখন 7-8 মাসের জন্য পলিটিক্সে জড়ালেন, সেই সাকিব আল হাসানকে কিন্তু এখন কেউ ক্ষমার চোখে দেখছেন না, সেই সাকিব আল হাসানকে কেউ সমীহ করছেন না, সেই সাকিব আল হাসানকে কেউ কিন্তু দলে ফেরত আনতে চাচ্ছেন না। কেন? কারণ তিনি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলেন সামহাও। এখন তামিম ইকবালও কি সেই সেম ভুলটা করতে চাইবেন? তামিম ইকবালের তো সেটা করা উচিত হবে না। তামিম ইকবালকে এমনিতেই সারা দেশের মানুষ অনেকেই ভালোবাসে। There is a lot of people, lot of supporter of Tamim Iqbal. Tamim ইকবালের ভাই বিসিবি সভাপতি হইতে হইলে বিএনপির সাপোর্টের কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নাই। যদিও তামিম ইকবাল এর আগে একটা চট্টগ্রামে বিএনপির একটা সমাবেশে বক্তব্য দিয়েছিলেন, তবে সেই বক্তব্যটা কি আপনারা শুনেছিলেন? তামিম ইকবাল সেখানে রাজনীতি নিয়ে কোনো কথাই বলেন নাই। সেখানে তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে কিছুটা কথা বলেছিলেন as an invited guest I think, but কোনো বিএনপির কোনো পদ নিয়ে যে তিনি বসে থাকবেন ব্যাপারটা সেরকম ছিল না। But as a cricket fan, as a Tamim Iqbal lover, বাংলাদেশের সেরা ওপেনার, বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবালের কাছে আমার একটা পার্সোনালি রিকোয়েস্ট এটা থাকবে, এই ভিডিও তামিম ইকবাল পর্যন্ত যাবে না কখনো, I know, but Tamim ইকবালের কাছে একটা রিকোয়েস্ট থাকে, ভাই নিরপেক্ষভাবেই আপনি বিসিবির সভাপতি হতে পারবেন, আপনার কারো সাপোর্টের দরকার নাই, কারো সমর্থনের দরকার নাই। আপনি যে জিনিসগুলো অর্জন করেছেন এখনও পর্যন্ত, I believe যে আপনি এমনিতেই পাশ করে যাবেন, আপনি এমনিতেই পাশ করে যান। আপনি একটা জিনিস চিন্তা করেন, যেইখানটাতে গতকালকেও দেখলাম আমিনুল ইসলাম বুলবুলের সাথে আপনার একটা সুন্দর সখ্যতা হয়েছে, আপনারা দুজন একসাথে হাঁটছেন, একসাথে খাচ্ছেন, সেইখানে দেখেন একজন আপনাদেরকে টোটালি ডিভাইড করে দিল রাজনীতির নাম দিয়ে, রাজনীতির নাম দিয়ে দিল। তারা বলল যে ইউনূস সরকার, মানে বর্তমানের যে সরকার আছেন সেই সরকারের প্রার্থী হচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল এবং বিএনপির প্রার্থী হচ্ছেন তামিম ইকবাল খান। ভাই আমার কথা তো এখানে প্রার্থিতা দিয়ে তো কোনো কিছু না, যেই আসুক, whether that is Tamim Iqbal or Aminul Islam Bulbul, দুইজনই তো cricket এর স্বার্থেই কাজ করবেন, তাই না? cricket এর স্বার্থেই কাজ করবেন। কেউ যদি বিএনপি থেকে পাশ করে আসেন তিনি কি ক্রিকেটারদেরকে ছেটে ফেলে দিবেন? কিংবা কেউ যদি ইউনূসের পক্ষ থেকে পাশ করে আসেন তিনিও কি ক্রিকেটারদেরকে ছেটে বের করে দেবেন? না ভাই, আমিনুল ইসলাম বুলবুল ট্যাকটিক্যালি অনেক ব্রেইনি, অনেক শার্প। তিনি অস্ট্রেলিয়ায় বিভিন্ন দলকে ট্রেনিং করান, কোচিং করান, সেইখান থেকে তাকে ডেকে আনা হয়েছে বাংলাদেশের অকাল মুহূর্তে বাংলাদেশের হালটা ধরার জন্য। আর আমিনুল ইসলাম বুলবুল আসার পরে থেকে কিন্তু আপনি খেয়াল করেছেন কিনা, বাংলাদেশ কিন্তু কিছুটা ফ্লো পেতে শুরু করেছে। আমি এটা বিশ্বাস করতে চাই, যদি আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের সভাপতি না হন cricket বোর্ডের, সেইখানটাতে যদি তামিম ইকবাল আসেন, অবশ্যই সেই জয়ের ধারা অব্যাহত থাকবে এবং বাংলাদেশের এই যেই উন্নতির দিকে যাচ্ছে সেই গ্রাফটা আরও উপরের দিকে থাকবে। তো তামিম ইকবাল হচ্ছেন সেই ধরনের প্লেয়ার যার জয়ের জন্য কারো সমর্থনের দরকার না। তামিম ইকবালের যোগ্যতা, তামিম ইকবালের ক্যাটাগরি তামিম ইকবালকে জয় করতে অনেক বেশি সক্ষমতা রাখে। সো প্লিজ cricket এর মধ্যে রাজনীতিটাকে কেউ মিক্স করবেন না, রাজনীতিটাকে মানে একসাথে জমাবেন না। রাজনীতি হচ্ছে একটা উল্কাপিণ্ডর মতো ভাই, প্রথমে দেখতে অনেক সুন্দর দেখায়, কিন্তু একটা সময় যখন এটা ব্রাস্ট হয় না, বিগ ব্যাংয়ের মতো সব কিছু এলোমেলো করে দেয়, সব কিছু ছিটকে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।